নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবার জানি সকাল থেকেই সবার ভালো শুরু হোক, আমি সব সময় এটা আশা করে থাকি। তো ঘুম থেকে উঠেছি প্রায় পৌনে পাঁচটা বাজে, আর উঠেই ছানাপানাগুলো খেতে দিতেই হবে। তো ওদের একটু খাবার দিয়ে হাঁটতে চলে গিয়েছিলাম, ফিরে এসে স্নান করে একটু চা খেয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম। আর পুজো দেওয়ার পরই বাজার চলে যেতে হয়েছিল, বাজারে গিয়েছিলাম। আজকে বাজারে থেকে টুকিটাকি অনেক কিছু এনেছি, তো তার সাথে সাথে এনেছি, যেহেতু আজকে সানডে রবিবার, মাটন এনেছি আর ইলিশ মাছ। আমি যেহেতু মাটন খাই না আর চিকেনও খাই না, সেজন্য আমি এনেছি আমার জন্য ইলিশ মাছ। তো রান্না করতে হবে যথারীতি, আবারও চা খেয়ে নিলাম। পাপিয়া চলে এসেছে, পাপিয়ার সঙ্গে একটু মজা করছিলাম। যাই হোক, পাপিয়া মেয়েটা খুবই ভালো। ওর প্রত্যেকের জীবনেরই কিছু না কিছু দুঃখ কষ্ট ভালো মন্দ লাগে আছেই, তো সেটাই ওর সাথে ও আমাকে শেয়ার করছিলো, মজা করছিলাম। দেন চাটা খাওয়া হয়ে যাওয়ার পরেই সকালে টিফিনে চলে এসেছি। আর টিফিনটা করেই বাজারে গিয়েছিলাম, রুটি করেছি আর ভাজা করেছিলাম, কুন্দলি আলু ডিম দিয়ে ভাজা করেছিলাম সেদিনকার মতন, আর সাথে একটা লেবু। তো তার তড়িঘড়ি করে খেয়ে নিয়ে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আর দুপুরে তো তোমাদেরকে বললাম আজকে মাটন হবে, পাতলা ঝোল মাটন আর ইলিশ মাছ, এই হচ্ছে দুপুরে রান্না। তো আমার তো স্নান হয়ে পুজো দেওয়া হয়ে গেছে, ওরাও সবাই স্নান করে নিয়ে এলো। দুপুরে খাওয়া দাওয়াটাও সেরে নিলাম। একটু বসতে না বসতেই বেরিয়ে গিয়েছিলাম, একটু আজকে বাইরে বেরাবো, দুই তিন দিনের বেশি হয়ে গেলে বাইরে বেরাই না, সেই জন্য পাশের বাড়ি দিদিকে বললাম আজকে চলো একটু ঘুরে আসি বাইরে। দিদিকে নিয়ে একটু বাইরে বেরিয়ে গেছিলাম। গিয়েছিলাম আজকে হচ্ছে ছোটো ব্রিজে, ছোটো ব্রিজে কিছু ছবি তুলবো বলে, তোমাদেরকে শেয়ার করবো বলে সেই ছোটো ব্রিজেও চলে গিয়েছিলাম। তাও ছোটো ব্রিজে গিয়ে এত ভালো লেগেছে। আগে না এই ব্রিজটা কাঠের ছিল, এখন তো লোহার করে দিয়েছে, কারণ অনেক দুর্ঘটনা ঘটেছিল সেই জন্য এটা লোহার করে দিয়েছে। আর ঝুলন্ত ব্রিজ বলে, আমরা ছোটো বাজার ব্রিজ বলি, ঝুলন্ত ব্রিজও বলে। এটা যখন তুমি আপ ডাউন করবে তখন এই ব্রিজটা নড়ে, সেই জন্য এই ব্রিজটার নাম ঝুলন্ত ব্রিজ। আর বেশ বেশ ভালো লাগলো, অনেক দিন পর গিয়েছিলাম, বেশ ভালো লেগেছে। আর দিদিকেও বললাম চলো, তো দিদিরও ভালো লেগেছে। দিদি মনে হয় না, মনে হয় এই প্রথম গিয়েছে দিদি। দিদি নাম শুনেছে, কোনোদিন যায়নি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আমরা যাব টুকটুকি ধরবো, তার আগে আমাদের পাশে একটা পার্ক ছিল, সেই পার্কের ছবিটা আজকে তোমাদেরকে শেয়ার করলাম। আমিও ভেতরটা কোনোদিন এভাবে ছবি তুলিনি, আজকে ভিউটা দারুণ দেখতে ছিল, সেই জন্য একটু ছবিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভেবেছি অন্যদিন এসে পার্কে একটু বসবো, বসাই হয় না, বাড়ির কাছে পার্ক আছে অথচ বসা হয় না বিকালবেলা। ভেবেছি এসে একদিন বসবো। তো বেশ, আর বাচ্চাদের জন্য দেখো ইয়ে দোলনা করেছে, ওটা ঘোরে সেটাও করেছে, বেশ ভালো লাগলো দেখে। তারপর চলে আসলাম আমরা একদম পালচৌধুরী স্কুল পার হয়ে, আমাদের এখানে বয়েজ স্কুল আছে, তো স্কুলটা পার হয়েই ছোটো ব্রিজ, মানে ঝুলন্ত ব্রিজ।
মানে কি বলবো, অসাধারণ লাগছিলো। আমার তো ভীষণ ভালো লাগছিলো। মাঝে মাঝে আগে আমি আসতাম, তো এখন অনেক দিন আসা হয় না, সেই জন্য দিদিকে সাথে করে নিয়ে আবার চলে এলাম ঝুলন্ত ব্রিজে। আর এখানটায় এসে প্রথমে একটু ভয় ভয় লাগছিলো, কারণ ব্রিজটা প্রচণ্ড নড়ছিলো, প্রচণ্ড লোক যাতায়াত করছিলো বলেই নড়ছিলো, তোমার একটা তো ভয় লাগে, কিন্তু ভয়ের কোনো কারণেই, সব ঠিকঠাক করে দিয়েছে। ব্রিজটা আগে কাঠের ছিল, এখন করে দিয়েছে লোহার। নদীটাও প্রায় পরিষ্কার, নদীটায় কোনো নোংরা নেই, পরিষ্কার করছে। আর ওই দেখো মাঝিরা গঙ্গায় যাবে, গঙ্গার জল আনতে, একেবারে ডামে ডামে নিয়ে একদম রেডি। আর এটাই এটাই বেশি ভালো যে এ পাশেও যা ও পাশেও তো। আর ওদিকে সবাই স্নান করছিল আর মাছও ধরছিল। জানো বন্ধুরা, আমাদের এখানে একটা বাচ্চা ছেলে, তার বয়স কত হবে, প্রায় দশ বছরের কাছাকাছি, বিশাল বড়, খবরে দেখলাম যে বিশাল বড় একটা রুই মাছ তুলেছে। তো দেখেও ভালো লাগলো যে একটা বাচ্চা যে মাছের, আগে ছোটোবেলায় আমরা কত মাছ ধরতাম, খেলাধুলা করতাম, মাঠে যেতাম, মানে কত কিছু করতাম। তো দেখলাম ওর মাছ ধরাটা খবরে দেখে বেশ ভালো লাগলো, আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো যাই হোক, দেখো কত ডাম, কত বড় বড় ডাম নিয়ে গঙ্গায় যাবে জল আনতে। আর আমরা কিন্তু এখানে গঙ্গার জল কিনেই নিই, গঙ্গার জলে গঙ্গায় গিয়ে গঙ্গার জল খুব একটা আনা হয় না, এখান থেকেই আমরা গঙ্গার জলটা কিনে নিই। তারপরে চলে এলাম নদীটা পার হয়ে এপারে। আর এপারে যে এত দোকানপাট হয়েছে, এটা আমার মানে অনেক দিন পর এসেছি তো আমার এত দোকানপাট দেখেছিলাম না, কিন্তু এখন প্রচুর দোকানপাট হয়ে গেছে। তো যাচ্ছি দেখি ওই পারে, যে ভাবলাম বাড়ি চলে আসবো, তো দিদি বললো চলো ওই পারে যাই দেখি কী আছে। তো ওই পারে গিয়ে দেখি ফলের দোকান। ফলের দোকানটা এত বড় করেছে, আগে ছোট্ট একটা ছিল, দেখি এখন বিশাল বড় দোকান করেছে। ভদ্রলোক বললো একটু ভিডিও করুন আমার দোকানটা, তো একটু ভিডিও করলাম। তো আমাকে আবার আলো জ্বালিয়ে দিল, নামটা দেখাতে বললো, ওনার বেশ ভালো লাগলো, বলছে আমার নামটা একটু বলবেন ভিডিওতে। তো আমি একদম বিজ্ঞাপন দিয়ে দিলাম, সবাই অবশ্যই এখানে চলে আসবেন। আর ফলের দামটাও দেখলাম কম, জিজ্ঞাসা করলাম, তা দেখলাম আমাদের এখানকার ভেতরে বাজারের পৌরসভার যে মার্কেটগুলো আছে ফলগুলো, তার থেকে এখানে দামটা একটু কম। তো সবাই আসবে এখানে, অবশ্যই নিয়ে যাবে এই দাদার কাছ থেকে ফল। আর তার সাথে সাথে কত দোকান খুলেছে দেখো, ইমিটেশনের দোকান, বাজার বসেছে, ওখানে মায়ের মন্দির আছে অবশ্যই, ফুচকা, মোমো, এগরোল আর বিরিয়ানি, চায়ের দোকান তো অবশ্যই আছে। তো এত দোকান ছিল না, তো এখন দেখি অনেক দোকান বসে গেছে, ভালো লাগলো দেখে বেশ। তারপরে আমরা একটু চাও খেয়ে নিলাম একটা চায়ের দোকানে বসে, ভাঁড়ে খুব সুন্দর চা বানিয়েছে। ওনার দুঃখের কথা শেয়ার করলো, সেটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। চাও খেলাম, তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি মেয়ে গান শেখাচ্ছে। তো এই হচ্ছে আমার সারাদিনের। কেমন হয়েছে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে জানাবে, আর তার সাথে সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থেকো। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে এই পর্যন্ত, গুড নাইট, টাটা।